মাঠে কি অসম্ভব সুন্দর কাজ চলছে। আজকে একটু কুয়াশাচ্ছন্ন, সেই কুয়াশা না, তবে সূর্য ঢেকে আছে। সূর্যের জন্য কুয়াশা, আমাদের জন্য কুয়াশা না। মেঘের মতো সব চারিদিকটা আকাশে, যে কারণে সূর্য ওঠেনি। এখন দুপুর বারোটা বেজে যাচ্ছে। এদের দেখেন কর্মতৎপরতা ভীষণ মজার। এই জায়গায় আমি সাধারণত হাঁটতে বেরোই, দৌড়াদৌড়ি করি। ব্যায়াম সব থেকে ভালো হলো সাঁতার কাটা, সাইকেল চালানো, দৌড়ানো, খেলাধুলা করা, এরকম অসম্ভব সুন্দর। আমি একটু দৌড়টা থামিয়ে ভাবলাম যে এই দৃশ্যটা ধারণ করি। ভীষণ কিউট। এখানে এই যে পেঁয়াজের দেখছেন যে গাছ এখানে সাজানো আছে। হুম। What do you think about it? Get your comment in the section below. Fascinating. A group of farmers, day laborers are here. Very close friend of mine, Razul, is also among them. He s- used to play with me carom, and sometimes we meet. He's a very interesting guy. এই যে আর এক দল আসছে, গরু আসছে। আজকে এমনি গ্রামের চিত্রটা ভিন্ন। অনেকেই মনে করবে যে আজকে অনেক কষ্ট, ঠান্ডা বেশি, স্বাভাবিক। কিন্তু এর পাশাপাশি যে সৌন্দর্য, মজার যে বিষয়টা, সেটাও কিন্তু আমাদের বুঝতে হবে। মজার সাথে কিছু কষ্ট থাকবে। এখন দেখতে হবে যে কষ্টের থেকে মজাটা বেশি বড় কিনা। তো যারা শিল্পমনা, যারা শিক্ষিত জ্ঞানী, তাদের ক্ষেত্রে এক ধরনের চিন্তা। আবার যারা সাধারণ অশিক্ষিত তাদের ভেতরটা ভিন্ন। তারা হয়তো অর্থনৈতিক ব্যাপারটাই বেশি গুরুত্ব দেয়। কিন্তু অর্থনৈতিক বিষয়ের পাশাপাশি একটা বিনোদনের বিষয় আছে, মনের যে টান, মনের ভালো লাগা, সেগুলো একটা বিষয় আছে।